হ্যালো ফ্রেন্ডস, Sudipa Simple Lifestyle আপনাদেরকে স্বাগত। আজকে যে ভিডিওটি দেখাবো আপনাদেরকে, ভিডিওটি হচ্ছে যে মুখের ফেস ওয়াশ আর একটি ফেস প্যাক আপনাদেরকে আমি দেখাবো আজ। এই ফেস ওয়াশ কিংবা ফেস প্যাকটি করলে আপনাদের Skin Brightening, Skin Whitening যাবতীয় আপনাদের স্কিনের প্রবলেম এই ফেস ওয়াশ আর ফেস প্যাকটি আপনাদের মুখে সব দূর করে দেবে। তো আজকের ফেস প্যাকটি হচ্ছে আপনাদের মুখে কালো দাগ, ছোপ, মুখের বনো সব কিছু, বয়সের ছাপ, আপনাদের সব কিছুই কিন্তু এই ফেস প্যাকটি আপনাদের দূর করবে। মুখে কিন্তু আপনাদের গ্লাসের মতো স্কিন নিয়ে আসবে। গ্লাস স্কিন বলতে কিন্তু গ্লাসের মতো স্কিন নয়, তো আপনাদের মুখের স্কিনকে কিন্তু উজ্জ্বলতা বাড়াবে আর ভেতর থেকে গ্লো করবে। তো প্রথমে আমি ফেস ওয়াশটি আপনাদেরকে করে দেখাচ্ছি।
প্রথমে আপনারা এক চামচ বেসন নিয়ে নেবেন। বেসন কিন্তু প্রত্যেকের বাড়িতেই আছে, এই বেসন যেটা রান্না করা হয় সেই বেসন কিন্তু। তো এরপর আপনারা যে যার ফেস ওয়াশ ব্যবহার করেন আপনারা কিন্তু সেই সেই ফেস ওয়াশটি নিয়ে নেবেন। এই ফেস ওয়াশটা আমি এক চামচ নেবো এরপর। তো এরপর আমি এক চামচ ফেস ওয়াশ নিয়ে নিয়েছি। এটিকে আমি ভালো করে একটু মিক্সড করে নেবো, দেখবেন এটা যাতে ডেলা ডেলা না বেঁধে যায়। এরপর আমি এতে দেবো এক চামচ জল। এরপর আমি এর সাথে এক চামচ সাদা জল মিশিয়ে নিয়েছি, এই দেখুন। এরপর আমি এতে দেবো ভিটামিন ই ক্যাপসুল। তো এই দেখুন আমার কিন্তু এই ফেস ওয়াশটি কিন্তু রেডি হয়ে গেছে। এই দেখুন, এরপর আপনাদেরকে এটা মুখে লাগিয়ে দেখাবো।
এই দেখুন, আপনারা এটাকে এরকমভাবে লাগিয়ে নেবেন পুরো মুখে। তো আপনারা এটাকে ভালো করে ঘষে ঘষে লাগিয়ে নেবেন। আপনাদের কিন্তু মুখে দেখবেন সব দাগ কিন্তু নিমেষের মধ্যে দূর হয়ে গেছে, আর ত্বকটা যে ঝোলা ঝোলা ভাব হয়েছে সেটাও কিন্তু চলে যাবে। এই চোখের তলাতে যে কালো স্পট পড়ে গেছে, নাকের এই পাশে যে র্যাশ বেরিয়েছে, নাকে কালো হয়ে গেছে, কপালের ভাঁজও চলে গেছে, সব কিন্তু আপনাদের নিমেষের মধ্যে চলে যাবে। তো এরপর এই দেখুন আমার ফেস ওয়াশটি কিন্তু করা হয়ে গেছে। এটাকে আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নেবো কিংবা টাওয়াল দিয়ে মুছে নেবো। তো আমি এটাকে টাওয়াল দিয়ে মুছেই নিচ্ছি। তো এই দেখুন আমার মুখটা কিন্তু কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপর আমি দ্বিতীয়টা দেখাবো। তো এরপর আমি দেখাবো দ্বিতীয়টি, আপনারা কিভাবে ফেস প্যাকটি বাড়িতে তৈরি করবেন।
তো এই ফেস প্যাকটি বানাতে আমি প্রথমে নিয়েছি এক চামচ অ্যালোভেরা জেল। এরপর আমি নেবো এক চামচ গোলাপ জল। দেখুন, এরপর আমি নিয়ে নিয়েছি এক চামচ গোলাপ জল। এটাকে আমি ভালো করে একটু মিক্সড করে নেবো। এরপর আমি নেবো vitamin E capsule. Vitamin E capsule কিন্তু আপনারা ওষুধের দোকানে কিন্তু পেয়ে যাবেন। ভিটামিন ই ক্যাপসুলটা আমি নিয়ে নিয়েছি।
তো এটাকে আমি ভালোভাবে এরপর মিক্সড করে নেব। তো দেখুন, এটি কিন্তু আমার একটি ফেস প্যাক তৈরি হয়ে গেল। এটাকে আমি এরপর স্কিনের মধ্যে লাগিয়ে দেখাবো। তো আমি কিন্তু বাড়িতে থাকা অ্যালোভেরা গাছ থেকে আমি কিন্তু অ্যালোভেরাটা নিয়ে নিয়েছি। এটা আপনারা অ্যালোভেরা যে কোনো দোকানে থেকেই পেয়ে যাবেন অ্যালোভেরা ফেস ওয়াশ। তো আপনাদের যদি বাড়িতে অ্যালোভেরা গাছ থাকে তাহলে ওই অ্যালোভেরাটা নিলে তো অতি অবশ্যই ভালো। আর এটা যদি না শ্যুট করে আপনারা বাজার থেকে অ্যালোভেরা জেল কিনে নিয়ে আসবেন, নিয়ে ওটা দিয়ে বানাবেন। তো এই ফেস প্যাকটি আপনারা কিন্তু যেখানে খুশি লাগাতে পারেন, এটা আপনাদের কিন্তু স্কিনে খুব ভালো কাজ করবে। এটা আপনারা গায়ে, মুখে, ঘাড়ে, গলাতে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। এই ফেস প্যাকটি কিন্তু খুবই ভালো।
তো এই দেখুন, এরকমভাবে আপনারা এটাকে ভালো করে লাগিয়ে নেবেন। এটা কিন্তু অবশ্যই রাতের ফেস প্যাক, এটা আপনারা রাতেই শুধুমাত্র এটি করবেন। তো এটা আপনারা টানা 7 দিন করুন, তাহলে রেজাল্ট পাবেন। আর মুখটা কিন্তু খুব ফর্সা করবে, খুব পরিষ্কার হবে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন, তারপর আমার কমেন্ট বক্সে জানাবেন যে দিদি কি হয়েছে। এটা কিন্তু কোনো ক্ষতিকারক জিনিস নয়। তো আপনারা এটা চেষ্টা করে লাগিয়ে দেখবেন, অবশ্যই রেজাল্ট পাবেন আর খুব কিন্তু ভালো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা নতুন দেখছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর উপরে যে বেল আইকনটি আছে ওটি ক্লিক করবেন, যাতে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।